দ আগামী 19 এপ্রিল ঢাকা সরোয়ারদি উদ্যানে ইসরায়েলিদের বিরুদ্ধে ফিলিস্তিনির পক্ষে মহাসমাবেশের নির্ধারিত ডেট ছিল সেই ডেট হঠাৎ করে আগামী 26 তারিখ নির্ধারণ করা হয়েছে এ বিষয় বিস্তারিত কেন 26 তারিখ করা হয়েছে এবং কারা কারা আসবে এই সব বিষয় নিয়ে আমাদের সামনে ক্লিয়ার করে বলবেন বাংলাদেশের লক্ষ কোটি সন্নী মুসলমানের প্রাণের স্পন্দন প্রিয় ভাই আল্লামা পীর মুফতি গিয়াসুদ্দিন আত্মাহির সাহেব জি আপনি বলুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সুপ্রিয় দেশবাসী আপনারা জানেন ইসরাইল কর্তৃক ফিলিস্তিনের গাজায় যে মর্মান্তিক যে অত্যাচার অবিচার খুন হত্যা অসংখ্য শিশু এবং নারীদেরকে যে হত্যা করছে সেই হত্যার বর্বরতার প্রতিবাদ স্বরূপ ফিলিস্তিন মুসলমানদেরকে সমর্থন জানিয়ে আমাদের আহলসন্নতল জামাতের পক্ষ থেকে আগামী উনিশে এপ্রিল আমাদের ঐতিহাসিক উদ্যানে মহাসমাবেশ ঢাকায় আমাদের জামাত এবং প্রসিদ্ধ অনেক দরবারের প্রতিনিধিদের উপস্থিতির মাধ্যমে যাবতীয় পরামর্শক্রমে এবং আগামীর প্রোগ্রামটি আরও কিভাবে ব্যাপকভাবে আমরা করতে পারি এবং বিশ্বকে জানান দিতে পারি ইসরায়েল প্রতি আমরা নিন্দাটা বিশ্বব্যাপী জানান দিতে পারি এবং ফিলিস্তিন মুসলমানদের পক্ষে আমরা বাংলাদেশের মুসলমানদের যে একটি ভালোবাসা সে ভালোবাসাটা কীভাবে প্রদর্শন করতে পারি সেই লক্ষ্যে আমাদের আজকের এই মিটিং থেকে সিদ্ধান্ত হয়েছে যে উনিশে এপ্রিল প্রোগ্রামটি তারিখটি পরিবর্তন করে ছাব্বিশে এপ্রিল করার জন্যে তো সর্বসম্মতিক্রমে যেহেতু আমরা একটি বড় প্রোগ্রাম করব এবং প্রত্যেক দরবার আমাদেরকে অর্গানাইজ করতে হবে এবং আমাদের এই বার্তাটা সবার কাছে পৌঁছাতে হবে এবং সকলের অংশগ্রহণের মাধ্যমে যদি প্রতিবাদ করা হয় তবেই ইসরায়েলের দুর্গে আগুন ধরবে তো সেই সেই সেদিকে খেয়াল করে আমরা উনিশে এপ্রিল প্রোগ্রামটি পরিবর্তন করে ছাব্বিশে এপ্রিল নির্ধারণ করা হয়েছে সেখানে সু সুপরামর্শ এবং তরুণ আলেমদের উপস্থিতি এবং আন্তরিক আগ্রহ ভিত্তিতে সর্বসম্মতিক্রমে এই ডিপটি গ্রহণ করা হয়েছে আমি দেশবাসীর কাছে অনুরোধ করব। আমরা মুসলমানরা সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো তো আমরা মুসলমানরা আর কত মায়ের খাব ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে তো সেই জন্যে আমি সকল দরবার পীরমা শেখ বুদ্ধিজীবী যারা রয়েছেন তরুণ উলামা তোলাবা পীরমা শাহ বৃন্দ সকলকে অনুরোধ করবো আহসল তল জামাতের অস্তিত্বকে জানান দেওয়া এবং ফিলিস্তিনি মুসলমানদের প্রতি আহ জামাতের এবং আপামর জনতার কি ভালোবাসা রয়েছে এবং ইসরায়েলের প্রতি ইসরায়েলের আগ্রাসনের প্রতি যে নিন্দা রয়েছে সেই নিন্দাটা আমরা কিভাবে রাজপথে প্রদর্শন করতে পারি আমার মনে হয় এটাই উপযুক্ত সময় আমি মনে করি যারা মানবতার বলে আউড়িয়ে যারা মানবতার কথা বলে সেই জাতিসংঘ থেকে শুরু করে এবং ইসরায়েলের সমর্থনে যারা বিভিন্ন ধরনের দালালি করে আমি মনে করি আগামীর ছাব্বিশে এপ্রিল প্রোগ্রামটি সেই সমস্ত ইসরাইল এবং ইসরায়েলের দালাল যারা রয়েছেন তাদের দুর্গ আগুন ধরবে সে সেই জায়গা থেকে আমি অনুরোধ করে বলবো আপনারা সবাই সবান্ধবে আজ থেকে কাজ করুন একটাই কথা আমরা আগামী ছাব্বিশে এপ্রিল সকাল দশটার আগে আমরা ঢাকা সরোয়ার যোদ্দার ইনশাল্লাহ থাকবো তাই সাহুজুরের কাছে একটা প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বিভিন্ন তরুণ সমাজ যাদের মধ্যে একটা তৈরি হয়েছে ওনারা বারবার অনলাইন বিভিন্ন যোগাযোগ মাধ্যমে প্রশ্ন করে সমস্ত দরবারকে এখানে দাওয়াত করা হয়েছে কিনা এবং আপনার নেতৃবৃন্দরা এটা একটা গুরুত্বপূর্ণ আসলে এই বিষয়টা অনেক অনেক মানুষ অনেক অনেক অনেকের জানার আগ্রহ ছিল যে আসলে যে আমরা প্রোগ্রামটা করছি সেখানে সকল দরবার ঐক্যমত আছে কিনা বা সকল দরবারকে আমরা একসাথে করবো কিনা আনবো কিনা বা আমরা যাচ্ছি কিনা এই বিষয়টা আমি এটা ক্লিয়ার করছি আলহামদুলিল্লাহ আপনারা জেনে অনেক খুশি হবেন আমরা বাংলাদেশে যে প্রসিদ্ধ যে দরবারগুলো রয়েছে সেই প্রসিদ্ধ দরবারের বিশেষ অংশ হিসাবে সরসিনা দরবার শরীফ জয়নপুরী দরবার শরীফ ফুলতুলি দরবার শরীফ সোনাখানা দরবার শরীফ আটরসি দরবার শরীফ এবং মাইসভান্ডার দরবার শরীফ সিরাজনগর দরবার শরীফ দরবার শরীফ এবং যত দরবারগুলো রয়েছে ਨੇ যে দরবারগুলো রয়েছে আপনাদের পালস এবং আমাদের পালস একই পালস আমরা চাই যে সকল দরবারের পীর মাসায়কদের অংশগ্রহণের মাধ্যমে এবং সকল পীর মাসায়কদের ভক্তবৃন্দের অংশগ্রহণের মাধ্যমে আমরা ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা রাজপথে সোরার্দি উদ্যানের রক্ষে দাঁড়াবো সেই জন্য আমরা কিন্তু আপনি আরো খুশি হবেন ইতিমধ্যে আমাদের আহলে সন্ন্যতল জামাতের যে তিন আহলে সন্ন্যতল জামাত আছেন এবং বিভিন্ন দরবারে যে মুখপাত্ররা রয়েছেন তাদের সাথে পরামর্শ করে কিন্তু অলরেডি আমরা এখন এখন কিন্তু প্রতিনিধিরা বেড়ে যাচ্ছেন তারা প্রচারের অংশ হিসেবে বলছেন দেখেন আমাদের কেউ মাইন্ড করবেন না এটা একটা ইমানি ব্যাপার কিন্তু আসলে সকলে আসা উচিত আর এই অল্প সময় সবার কাছে যাওয়া সম্ভব না তারপরও আজকে দেখেন সারাদিন মিটিং করে কিন্তু আজকে বেরিয়ে গেছেন যত দরবারে যাওয়া যায় শেষ পর্যন্ত আমরা সকল দরবারের কাছে যেখানে যাওয়া যায় আমরা প্রতিনিধি মানে আপনারা মুরুব্বিদের নিজেরাই গিয়ে দাওয়াত দিবেন আমি মুরুব্বি আমি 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 মানে আপনারা তুরনরা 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 রাশি তুরনরা চি মুরুব্বিরা নিজে কষ্ট করছেন সুতা কথা মুরুব্বিরা মাঠে নেমে গেছেন ছেলেদের মতো নেমে গেছেন সুতরাং আমাদের ছেলেদের উচিত ওরা আমাদের সিনিয়র আমাদের সারা জীবনের তেক তারা সহ্য করেছেন এবং শেষ পর্যন্ত তারা লড়াই করে যাচ্ছিলেন লড়াই করে যাচ্ছেন সেজন্য জন্য আমরা আমাদের কাককে বিছিয়ে দিব আমাদের মুরুব্বীরা যেন আমাদের পিঠের উপরে দাঁড়াতে পারে সেই সুরত উদ্যানে এটি হবে আমাদের তরুণদের শেষ কথা এজন্য সকল তরুণ ওলামা তোলাবা আমরা সকলে ঐক্যবদ্ধ হবে আমরা সেদিন ছাব্বিশে এপ্রিল সরদ ঐতিহাসিক সরদ উদ্যানে আমরা সবাই একসাথে হয়ে আমরা বিশ্বকে ইনশাল্লাহ জানান দিব এখানে কোন ধরনের আমরা নারে রিসালাত ইয়ার সাল্লাহ স্লোগান যারা হৃদয় ধারণ করেন আমরা এই স্লোগানটার উপরে বেশ করে আমরা সকল দরবারে যাচ্ছি এবং সকলের সহমর্মিতা সহ সহমত আমরা পাচ্ছি এবং পাশাপাশি আমি বাংলাদেশের যত জেনারেল যারা আছেন ইউনিভার্সিটি স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং বিভিন্ন মাদ্রাসা যারা আছেন এবং যারা বিভিন্ন চাকরিজীবী আছেন সকলকে বলবো আপনারাও কিন্তু সেই একজন সহযোদ্ধার অংশ হিসাবে আপনারাও কিন্তু সেখানে আসতে পারেন আমি আপনাদেরকেও বিনীতভাবে অনুরোধ করব আপনারা আসবেন এবং বিভিন্ন ধরনের আলেম ওলামা আছেন বাংলাদেশে আমি সকলকে বলবো আপনারা আসবেন ইনশাআল্লাহ আমাদের ওই প্রোগ্রামে আপনারা যদি আসেন আশা করি আমাদের সেই প্রোগ্রামটি অনেক ফলপ্রসূ হবে এবং মুসলমানদের একটি শক্তি প্রদর্শন হবে এবং পাশাপাশি ইসরায়েলের আগুন ধরবে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামে পাবেন আমি আগামীর সেই জন্য আশা করব আপনারা সকল কিছুর বলে সকল কিছুর উর্দি এসে আপনারা আগামী ছাব্বিশ তারিখের প্রোগ্রামটিকে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রসনের বিরুদ্ধে প্রোগ্রামটিকে সফল এবং সার্থক করবেন সে আশাবাদ ব্যক্ত রাখছি এবং আমিও আজ আসছি আপনারা আসুন আমিও কাফিলা নিয়ে ইনশাল্লাহ আসবো আপনারাও কাফিলা নিয়ে আসবেন ভালো থাকুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি